বঙ্গবীর কাদের সিদ্দিকী সম্প্রতি গণমাধ্যমকে দেয়া একটি ভাষ্যকারে তিনি দাবি করেন, যদি মাওলানা ভাসানীর জন্ম না হতো তাহলে আমরা বাংলাদেশের নাগরিক হতাম না। সম্প্রতি গণমাধ্যমকে দেয়া একটি সাক্ষাৎকারে বঙ্গবীর কাদের সিদ্দিকী এই কথাটি উল্লেখ করেছেন। তিনি বলেছেন, যদি মাওলানা ভাসানীর জন্ম আমাদের এই দেশে না হতো তাহলে আমরা কখনোই বাংলাদেশের নাগরিক হতে পারতাম না। বঙ্গবীর কাদের সিদ্দিকী মনে করেন, যদি এই বাংলার মাটিতে ভাসানীর জন্ম না হতো তাহলে আমরা বাংলাদেশ পেতাম না এবং বাংলাদেশের যে ভিত্তি সেটি স্থাপন হতো না। কারণ প্রথমে হয়েছিল মুসলিম লীগ, মুসলিম লীগ থেকে আওয়ামী মুসলিম লীগ এবং সেখান থেকেই আওয়ামী লীগ, তারপরে বঙ্গবন্ধুর নেতৃত্ব এবং ৭১-এর যুদ্ধ, যার মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি। তাই আমি মনে করি, যদি মাওলানা ভাসানীর জন্ম না হতো তাহলে আমরা বাংলাদেশের নাগরিক হতে পারতাম না। এমনটাই মনে করেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।